আলাইকুম সবাইকে বুলেট তক্তার ম্যাথ আমার পেছনে আছে এবং এই ম্যাথটার একটা পার্ট আমাদের খুব বেশি ভয়ের কারণ এবং আমরা হচ্ছে ম্যাথ পেজের পর হচ্ছে করতে থাকি বাট আমাদের আনসার মাঝে মধ্যে না আমরা খুব প্যানিক খেয়ে যাই যে ভাই করছি কোনো মতে তাও হচ্ছে আনসার মিলে কিনা বা হচ্ছে কুইকলি কীভাবে করা যায় এত একটা বড় টাইম এই বুলেট তক্তার ম্যাথ হচ্ছে খেয়ে ফেলে তো কি করা যায় কখন সমস্যাটা হয় তোমাকে তোমাকে বলে যে একটা বুলেট আসলো তার একটা আদিবেগ ছিল এরপরে সে এতটুকু বেগ হারাইলো এতটুকু প্রবেশ করলো তক্তার ভেতরে সে আর কতটুকু ভেতরে যাবে কতটুকু হচ্ছে প্রবেশ করতে পারবে সে কি তক্তাটাকে ভেদ করতে পারবে কিনা সো এই প্রশ্নটা কিভাবে তুমি হচ্ছে কুইকলি মিলাবা আজকের ক্লাসের শর্টকাট হচ্ছে সেটা আচ্ছা তোমাকে সুন্দর মতো একটা শর্টকাট শেখাবো যেই শর্টকাটটা শিখে তুমি হচ্ছে খুব সহজেই এই যে বুলেট তক্তার ম্যাটটা সেটা শেষ করতে পারবা এবং লাস্টে হচ্ছে ছোট একটা জীবন বাঁচানোর একটা টিপস বলে দিবো এই শর্টকাটটা কিভাবে কখন ইউজ করবা ওকে সো আমরা দেখবো যে কিভাবে হচ্ছে আমরা করতে পারি এটা তোমাদের মেইনলি সিকিউ সিকিউর গত মোটামুটি ইজি আসে নর্মাল সূত্র ইউজ করতে হয় তো যেই সূত্রগুলো ইউজ করতে হয় এই নর্মালগুলোর জন্য সেটা হচ্ছে আমি ঠিক ফার্স্ট স্লাইডে দিয়ে দিয়েছি তোমাদের হচ্ছে স্লাইডটা কমেন্টে দিয়ে দিব বাট আজকের যেইটা সেটা হচ্ছে আমার মেইন ফোকাসটা হচ্ছে এটা যে বুলেটটা তক্তাকে ভেদ করতে পারবে কিনা এই জন্য আমরা একটা সূত্র পড়ব সূত্রটা একটু আমার সাথে চলে আসো সূত্রটা হচ্ছে যে ডি সমান এন স্কোয়ার এক্স ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এন স্কোয়ার ভাই সূত্রকে একটু বুঝায় দেন আচ্ছা সূত্রটা একটু বুঝাই দিই তোমাকে সমস্যা নাই একটা মনে করো হচ্ছে তোমার বুলেট ওকে দিস ইজ বুলেট তার একটা মনে করো আদিবেগ ইউ সে যাচ্ছে যাচ্ছে খুবই দ্রুত গেলো এরপরে সে আস্তে আস্তে কমে গেলো এবং সে এতটুকু প্রবেশ করার পরে তার মনে করো বেগ হলো ভি মানে বেগ সে হারাইছে কিছু অংশ হারাইছে যেমন বলিনি একচুটি অংশ হারাইছে দ্বিতীয় অংশ হারাইছে সো ওইটা ওকে সো এটা এটা হচ্ছে যখন সে করলো তখন সে প্রথমে এক্স মিটার দূরত্ব মনে করো প্রবেশ করছে তোমাকে প্রশ্ন করবে যে সে আর কতটুকু প্রবেশ করবে আমি মনে করি সে আর ডি দূরত্ব প্রবেশ করবে বা ডি দূরত্ব হচ্ছে ভেদ করতে পারবে ওকে শেয়ার কতটুকু প্রবেশ করবে আর ডি অংশ হচ্ছে ভেদ করতে পারবে আচ্ছা তাহলে এটা হচ্ছে আমার এইখানের মূল লক্ষ্য এবং সে কি পুরোটা ভেদ করতে পারবে কিনা এটা হচ্ছে আমার এখানে দেখার একটা ব্যাপার ওকে আচ্ছা সো এটা একটু আমরা দেখে ফেলি যে আমরা হচ্ছে কিভাবে করব অর্থাৎ এই ডি দূরত্বটা হচ্ছে কিভাবে বের করব ডি সমান কি এন স্কোয়ার এক্স ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এন ওকে আচ্ছা তাহলে আমরা একটু করে আসি যে এই এন এন মানে হচ্ছে কি এন মানে হচ্ছে আমরা এখন বলি যে এন কি ডি তো মানে বুঝলাম যে কতটুকু সে প্রবেশ করবে এক্স হচ্ছে কি কতটুকু সে প্রথমে প্রবেশ করছে এই এন মানে কি এন মানে হচ্ছে শেষ বেগ বা আদি বেগ ধরো প্রথমে সে তিনশো এরপরে তার এইখানে এসে বেগ হয়েছে একশো পঞ্চাশ তাহলে কি হবে এন এর মান শেষ বেগ বাই আ দিবে একশো পঞ্চাশ বাই তিনশো মানে ওয়ান বাই টু মনে করো সে প্রথমে তিনশো ছিল এরপরে তার একশো হয়ে গেছে শেষ বেগ তাহলে কত হবে একশো বাই তিনশো ওয়ান বাই থ্রি এটা এই হয়তো করতেই পারো আরেকটা ওয়ে আছে তোমার দেয়া থাকে যে সে এতটুকু অংশ বেগ হারাইছে কতটুকু হারাইছে এতটুকু অংশ বেগ হারাইছে ওকে তার মানে সে মনে করো এক তৃতীয়াংশ বেগ হারাইছে তখন তুমি এর মান কি বলবো ওয়ান মাইনাস হারানো অংশ লাইক কি হবে তখন ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রি তখন এনের মান হয়ে যাবে টু বাই থ্রি এইভাবে আর কি ঠিক আছে সো আমরা একটু দেখি যে কি হবে জিনিসটা যে পঞ্চাশ মিটার পর সেকেন্ড বেগে একটা বুলেট দশ সেন্টিমিটার পুরো পুরো একটা বালি বস্তার ভেতর দিয়ে চার সেন্টিমিটার প্রবেশ করার পরে তার বেগ এক তৃতীয়াংশ হ্রাস পাইছে বুলেটটা আরও এক সেকেন্ড সময় পরের হিসাব প্রশ্নটা হচ্ছে বুলেটটা বস্তুটাকে ভেদ করতে পারবে কিনা আচ্ছা তাহলে আমরা দেখি যে বুলেটটা আর কতটুকু প্রবেশ করবে মানে প্রথমে হচ্ছে বুলেটটা আসলো এরপরে সে প্রথমে হচ্ছে কতটুকু ভেদ করছে সে ভেদ করছে চার সেন্টিমিটার ওকে আচ্ছা সে মনে করি আরো মিটার যাবে ওকে তাহলে এখানে আমরা একটু এন এর মানটা বের করি এন মানে হচ্ছে কি ওয়ান মাইনাস হারানো অংশ ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রি হয়ে গেল হচ্ছে টু বাই থ্রি ঠিক আছে আচ্ছা তাহলে এখানে আমরা করি এন স্কোয়ার এক্স মানে হচ্ছে কি এন স্কোয়ার এক্স ডিভাইড বাই ওয়ান মাইনাস এন স্কোয়ার তাহলে এখানে কি হবে এন স্কোয়ার হচ্ছে টু বাই থ্রি হোল স্কোয়ার ওকে এটা হচ্ছে কত টু বাই থ্রি হোল স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স এক্স হচ্ছে কি এক্স হচ্ছে এক্স হচ্ছে এক্স হচ্ছে চার সেন্টিমিটার আমরা এখানে সেন্টিমিটারটাই বসাইতে পারি মিটারের দরকার নেই তাহলে তোমার আনসার সেন্টিমিটারই আসবে ডিভাইডেড বাই ওয়ান মাইনাস টু বাই থ্রি একটু বসাও তো আনসার কত আসবে এটা এটার আনসার কত আসবে একটু আমরা দেখি এটার আনসার আসবে হচ্ছে তোমাদের কাছে যদি একটু এটা হিসাব করি ক্যালকুলেট করে আনসার আসবে হচ্ছে থ্রি পয়েন্ট টু একক কী হবে সেন্টিমিটার কেন কারণ এখানে সেন্টিমিটার বসাইছিলাম সে হচ্ছে আরো থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার তার মানে সব মিলে এসে কতটুকু যাবে কাজ করা যদি ভেদ না করে আমাদের বেশিরভাগ জায়গাগুলো ভেদ না করা আছে ওকে ভেদ করে না ইউস্যালি আচ্ছা এটা একটা ম্যাথ তোমাদের কাছে গেল এবার আসা হচ্ছে এইটা এটা তোমাদের জন্য একটা এইটার ক্ষেত্রে ভেদ করতে পারবে কিনা একটু আমাকে জানাবা ওকে এবং আসি লাস্টের যে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট সিক্স পয়েন্ট ফাইভ পুরো একটা গাছের ভেতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ হচ্ছে এক তৃতীয়াংশ হ্রাস পেল এরপর বুলেটটি আরও এক সেকেন্ড সময় চলল বুলেটটি গাছ থেকে হচ্ছে ভেদ করতে পারবে কিনা আহ যা গাণিতিকভাবে দেখা যাচ্ছে ঠিক আছে তাহলে আমি একটু দেখাই যে সে ডি ডি হচ্ছে কত এন স্কোয়ার এক্স ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এন স্কোয়ার ওকে তাহলে এখানে এন কত এক তৃতীয়াংশ হ্রাস পাইছে মানে এন হবে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রি মানে টু বাই থ্রি ওকে এবং এক্স কত এক্স হচ্ছে দুই সেন্টিমিটার প্রবেশ করার পরে বেগ এরকম হয়েছে তাহলে আমি একটু বসে কি হবে এটা এটা হবে টু বাই থ্রি হোল স্কোয়ার ইন্টু টু ডিভাইডেড বাই ওয়ান মাইনাস টু বাই থ্রি হোল স্কোয়ার ক্যালকুলেটার বসা বসে কত হবে এটা ফোর সরি এটা তোমার হবে হচ্ছে আগেরটা ঠিক অর্ধেক ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার সব মিলে এসে কতটুকু প্রবেশ করবে টু প্লাস ওয়ান পয়েন্ট সিক্স টু প্লাস ওয়ান পয়েন্ট সিক্স মানে থ্রি পয়েন্ট সিক্স আর এটা পুরো কতটুকু ছিল সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার সে প্রবেশ করতে পারবে পারবে না মানে সরি তক্তাভেদ করতে পারবে পারবে না সো এটাই হচ্ছে আমাদের এখানের পার্ট সো তোমাদের কাজটা হচ্ছে আমি যে ক্লাস নোটটা দিয়ে দিচ্ছি এটা তোমরা হচ্ছে এটার হচ্ছে আমাকে বলবা এটার আনসার হচ্ছে আমাকে বলবা যে হচ্ছে ভেদ করতে পারবে কি পারবে না ওকে সো ভালো মতো হচ্ছে পড়ো আশা করি হচ্ছে এই শর্টকাট ট্রিক্সটা কাজে লাগবে যে কিভাবে তক্তাভেদ করতে পারবে এটা কখন এটা ইউজ করবে এটা কিন্তু কখনো সিকিউতে ইউজ করবে না যে সিকিউতে আমি আনসার বসাই দিচ্ছি এটা কখন করবা আনসার চেকের জন্য যে আমি যেটা ম্যাথটা করছি এটা আনসার ঠিক আছে কিনা ওকে এবং তক্তা এটা এটা মেনে তক্তা ভেদ না করার ক্ষেত্রে আমরা বেসিক্যালি ইউজ করি আচ্ছা সো একটা কথা হচ্ছে যে ধরো তুমি ম্যাথ করতে করতে মিলাইতে পারতেছো না আনসার মিলাইতে পারতেছো না তাড়াহুড়ার মধ্যে আছে মিলাইতে পারতেছো না তখন তুমি যে কাজটা করবা তখন তুমি হচ্ছে কোনো হাবিজাবি লিখবা সূত্র লিখবা বিভিন্ন লিখে লাস্টে এই সূত্রের সাহায্যে যে আনসারটা আসে না দিবা বসাই বলবা জান ইয়া হয় না তাহলে অনেক সময় কি হয় মিনিমাম তিন পায় যাবে কেন আনসার তোমার ঠিক আছে এবং টুকটাক লিখছ এবং তারাহুড়া যখন সারা খারাপ থাকে পুরোটা চারও পাওয়া যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এই কাজটা অনেকে করে এটা প্রত্যেকটা মানে ইয়াতে এইচএসি তো এটা হয় এসএসি তো এগুলো মানুষজন করে সো এটা হচ্ছে কখন জীবন বাঁচানোর স্বার্থে সবসময় না যদি তোমার মনে হয় যে ভাই আমি একান্ত পারতেছি না মানে আমি পারতেছি না বলতে প্যারা খাইয়া যাচ্ছি কিছু করার নেই তখন বাট এলস কিন্তু সিকিউ তো কখন শর্টকট না এটা মেনলি তাড়াতাড়ি আনসার মেলানোর জন্য ওকে সো হোপি ওদের জন্য জিনিসটা অনেক হেল্পফুল হয়েছে নোট টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে ফেসবুক গ্রুপে দেওয়া আছে কমেন্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আর বাদ বাকি হচ্ছে যেই যে শর্টকাটগুলো আছে শর্টকাটগুলো দিয়ে দিচ্ছি সো বেশি পেয়ে রাখা দরকার নেই ভালো মতো বড় রাখা করবো আল্লাহ